আয়ো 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 ভাই, এনে বউ আয়ো আয়ো ভাই বউ এনে আয়ো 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 আয়ো। আরে ভাই বউ বউ বউ, তো দেখতাছি তোমার সমস্যা। আয়ো বউ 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 বউ। তা তুমি বাড়ি কই? দেখতে তো ভালোই দেখা যাইতেছে, পালা বংশের পোলা বানই এমন কে? বাড়ি কই? আরে কিছু খাইবা? দিমু কিছু? কলা আর কেক খাওয়া। এটা খাও, এটা খাও। দেখতে যার কেউ কিছু পাইতো না, খাও খাও খাও। আরে কলাটা ছুললা খাও, দাও দাও ছুললা দিই দাও। আস্তে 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 খাও, আস্তে আস্তে খাও। আস্তে গো, কার বাড়ির মানুষ জানি কতদিন ধরে খায় না, কেমনে খাইতে আছে? পানি খাইবেন? এ দোকানদার একটু পানি দেন তো। খাও খাও, আস্তে আস্তে খাওয়া। তোমার আমি ডাক্তারের কাছ থেকে আস্তে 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 তোমার আমি ডাক্তারের কাছে লয়ে যাবো, তুমি চিন্তা করো না, ঠিক আছে? আর কেউ কিছু কইতো না, আমি দেখতেছি। আয়ো তোমার ডাক্তারের কাছে লয়ে যাই। এগুলো কি? এগুলো ভালো, এগুলো ভালো, এগুলো ভালো, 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 এগুলো ভালো। আয়ো আয়ো আয়ো, তোমার ডাক্তারের কাছে লয়ে যাবো। আয়ো, আর কেউ কিছু কইতো না, আমি আছি, আমি আছি। আয়ো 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 আয়ো, ডাক্তারের কাছে, ডাক্তার দাম, আয়ো আয়ো। এ বালা বদ্ধ করে লোকটা এমন হইলো কেমনে? ও ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব বাড়িতে আছেন নি?
কেডা
তাই একটু বারণ তো।
রঞ্জনা? কারে লইছো এটা?
আরে রাস্তা তোলা মানে চাকাইতেছে, ঢিলাইতেছে, দেখতে তো ভদ্র লোকের ওই মানুষ দেখা যায়।
তো লয়ে যাইবে আমার চেম্বারে, বাড়িতে শুকিয়ে লেগা।
চেম্বারে অনেক ওই বাড়িতে রাস্তা তো লয়েছি, তোলা মানে ঢিলাইতেছে, চাকাইতেছে।
আরে বসো বসো বসো
বসো বসো বসো, কিছু না কিছু না, বসো বসো, ধরেন।
বসো বসো এখানে বসো বসো।
কি সমস্যা কি?
আরে রাস্তার মধ্যে ভোলা মানে চাকাইতেছে, ঢিলাইতেছে, দেখতে তো ভালোই দেখা যায়, ভালো।
ইয়া করো রঞ্জন, ওই আমার যন্ত্রটি দাও তো, এই যে
ব ব ব ব সমস্যা না, ব ব একটু দে, একটু দে, দেন ডাক্তার সাহেব, আমি আনতেছি।
তুমি বসো বসো, ডরের কিছু নেই। যাও, যন্ত্রটি নিয়ে আসো আমার ওই যে টেবিলের উপরে। তুমি বসো, তোমার কোনো সমস্যা নাই, তোমার কোনো ভয় নাই, তুমি বসো। আসলে তো তো যায় ভদ্রলোকের সন্তান হই, কিন্তু তো মনে হয় কেউ কিছু খাওয়াই হয় পাগলটা করছে।
ডাক্তার সাহেব
আর একটু ধরো চোখ দেখি। আমার মনে হয় কি,
ভালোই যাবা, ভালোই যাবা, চিন্তা করো না, ভালোই যাবে। এই যে ডাক্তারের কাছে লই আসি, ভালোই যাবা।
আমার মনে হয় যেন কি কেউ কিছু খাওয়াইয়া এই কাম করছে।
হ্যাঁ রাস্তা তো যাইতে কিছু না, কিছু না, কিছু না, এম করে না, ভালোই যাবা, ভালোই যাবা। ডাক্তারের কাছে লইছি না, ডাক্তারে ভালো করে দিব।
দেখি দেখি,
কি বুঝলেন ডাক্তার সাহেব?
অসুবিধা নাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতের দোয়ায়, আল্লাহর দোয়ায় ভালো হয়ে যাইব, সমস্যা নাই, চিকিৎসা করলে ভালো হয়ে যাইব।
আচ্ছা দেখেন, আরে ফুলা বানা কেমন শয়তান ফুলা বানাইলে হুমান আছে আইতাছে, আমি আনতে দূর ব ব ব ব
হ্যাঁ, ওই আমি আমি তোমার একটা স্লিপ লিখে দিতেছি, তুমি এই প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাওয়াইতে থাকো, ঠিক আছে?
কিচ্ছু না, কিচ্ছু না, ওষুধ লিয়ে দিব, ওষুধ খেলে ভালো হয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ, ওষুধ খেলে ভালো হয়ে যাবা।
শোনো, এই যে এই প্রেসক্রিপশনটা করে দিছি, এটার ওষুধ নিয়মিত ঠিক মতন খাওয়াই যাইবা, বুঝছো?
হুম,
ভুল হয় না যেন আবার, খাওয়াইলে হ্যাঁ ভালো হয়ে যাইব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বল, ঠিক আছে, যাও।
হ্যাঁ নাও,
হ্যাঁ কিছু না, কিছু না, ওই যে ওষুধ লে দিছে ডাক্তারে, এটা খাইলে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আচ্ছা লো যাই, ওই ওষুধ খেলে ভালো।
যাও রঞ্জন, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, পরে দেখা করবো। দেই গেছে লোকটা ওষুধ মষুধ খাইছে নাকি, তিন মাস ধরে চিকিৎসা করতেছি, অন সুস্থ হয় না, দেই কি অবস্থায় আছে। বড়ি কি খাইছে নাকি ওষুধ খাইছে দেয়া যায়। এ ভাই, এ ভাই, এই যে এদিকে কি অবস্থা, কেমন লাগতাছে?
ভাই আমি এনকে।
ভাই আপনার আমি পাগল অবস্থায় পাইছি, পোলাবান আপনারা বোতল দিয়ে ছাইতেছে মাঝে হ্যানতে আনছি আমার বাড়িতে না, তিন মাস ধরে আপনার চিকিৎসা করতেছি। আপনি তিন মাস ধরে আমারে নিয়ে আছেন। ভাই আপনার বাড়ি কোন জায়গায় কোন তো একটু?
ভাই আমার বাড়ি তো গাজীপুর ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা, মুক্তারপুর ইউনিয়ন, বিটি বাগুন গ্রাম, কয়রাটেক। আমার নাম শরীফুল। ভাই আপনি আমারে কই পাইছেন, কেমনে পাইছেন, আমি তো কিছুই বুঝতাছি না ভাই। ভাই এইটা কোন জায়গায়, আমি কই আছি?
আপনি এখন ময়মনসিংহ নেত্রকোনা আছেন। এখন যদি আপনার বাড়ির আপনার যদি কিছু খেয়াল দেল থাকে তাহলে আপনার বাড়ির ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দেন, যোগাযোগ করি। থাকলে কোন আমি যোগাযোগ করি কোন?
তোলেন ভাই তোলেন। জিরো ওয়ান সেভেন টু
হুম
পরে ওয়ান টু
হুম
এইট সেভেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার একটা ভাই আছে শরীফুল নাম,
জি ভাই জি।
মানে তাইনের তো আমি পাইছি পাগল অবস্থায় রাস্তায়, বুঝছেন? তিন মাস ধরে আমি আমার বাড়িতে চিকিৎসা মিকিৎসা কইরা এখন বালা করছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
বালা করে আপনার ভাইয়ের কাছ থেকে নাম্বারটা লইছি, এই নাম্বারটা কইতাছে আমার ছোট ভাইয়ের নাম্বার, আপনার ফোন দিছি।
হ্যাঁ
আমি তো খুঁজতেছি আমার বাইরে। আপনার বাড়ি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি তো নেত্রকোনা।
ভাই আপনার ঠিকানাটা দেন, আমি আসতেছি আমার বাইরে নেওয়ার জন্য।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার আমি ঠিকানাটা মোবাইলে দিয়ে দিতেছি, আপনি আইয়া আপনার বাইরে লয়ে যান। এখন আপনার ভাই পুরোপুরি সুস্থ আছে, সমস্যা নাই, আর এত কোনো ঝামেলা নাই। তিন মাস আমার নই আছিল, বুঝছেন? আপনার আমি ঠিকানা আমি পাঠাই দিতেছি, চলে।
ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার এই যে এই অবস্থাটা পাগল হওয়ার, এটা কেমনে হইলো, এটা কোন তো একটু?
কি কমু ভাই, দুঃখের কথা, অনেক কাহিনী আছে। ঠিক আছে ভাই, আচ্ছা আমি কইতাছি, আপনি শোনেন। এই জমিনটা লইয়া যায় কত কিছু হইলো, আঙ্গ সব কিছু, এরপরে জোরে জোরে পারি না আমরা, বাপ নাই মা নাই সব মইরা গেছে, আমরা দুই ভাই তো আমরা আর জোরে পারি না, জমিন জোরে নিব গা, কি করবো কেমনে ফিরে?
এ খারো, অনে জমিন কি হিতে ছাড়বা না কিছু করন লাগবো আমার?
জমিন কি কারণে ছাড়মু আপনি কইন? আপনার কি আছে, আপনার কোনো ডকুমেন্ট আছে? জমিনটা যে জোরে খাইতেছেন, আপনার কোনো ডকুমেন্ট আছে? সম্পূর্ণ আঙ্গ বাপ দাদার আমল তো এই জমিন আঙ্গ, দলিল পত্র সবকিছু আছে আঙ্গ। আপনি তো এই জমিন খাইতেছেন জোরে, আপনার লগে তো জোরে পারি না, বুঝছেন? জোরে পারি না দেখে আপনি জমিনটা খাইয়া যাইতেছেন।
অনে জমিন যদি তোমরা হিতে না ছাড়ো তাইলে আমার তাই অন্য রাস্তা আছে, আমি সেই ব্যবস্থা কিন্তু করবো।
আচ্ছা আপনি যেটা পারেন করেন কাজাইন।
ঠিক আছে, তাইলে তোমার আমি শিক্ষাটা দিয়ে ওই ছাড়মু।
আচ্ছা আপনি দিয়েন দিয়েন।
এই খারাও, তোমার ওই খোঁজতাছি, আমার একটা কাম করে দেওয়া লাগবো।
হ্যাঁ সাহেব ভাই, কি কাম বলো দেখি।
একটা মানুষ হাফ মার্ডার করানো লাগবো, অনেক কত নিবা হেইডা কও।
ধরো মেয়ে হাফ মার্ডার ঝামেলা ক ফুল দিয়ে দেই।
না ফুল মার্ডার করন যাইতো না, হাফ মার্ডার করবা, মাথা মতা চাইলে ভাড়ায় দিবা যাতে মেন্টাল হয়ে ঘুরে।
এই কাজটা তো ঝামেলা, এই কাজটা তো করতে টাকা লাগবে এক লক্ষ টাকা।
এক লাখ না লাগে, আমি দেড় লাখ টাকা হয় দিমু, কিন্তু কাম কইরা দেওয়ান লাগবো।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকাটা পঞ্চাশ হাজার টাকা লাগবে অ্যাডভান্স, আপনি টাকাটা পাঠাই দেন আর ছবিটা খালি পাঠাই দিবেন, কাম খতম।
ঠিক আছে, দুই একের ভিতরে কামটা কইরা দিও, টাকা পয়সা লয়ে চিন্তা করো না, দেড় লাখ পুরো হই দিমু আমি। যাই গিয়া।
তুমিও চিন্তা করো না, কাম হয়ে গেছে।
তো না গিয়েও পারতাম না, যাওন লাগবো। শাকিল, শাকিল আয়ো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মানে ভাই আমার তো একটু পয়সা যাওয়ানই লাগবো, চতুর্দিকে তো শত্রু, আল্লাহ জানে ভাগ্যে কি আছে। এই জমি লইয়া তো মনে করো দ্বন্দ্ব চলতেছে, কোন সময় কি হয় এটা কওয়া যেত না। তো আমার কিছু হয়ে গেলে তুমি সবকিছু দেখে রাখো।
আঙ্গুল জমিন টমিন লাগতো না ভাই, আমনে থাহেন, এই পয়সা যাওয়া লাগবো না।
না হেন ভাই যাওন লাগবো, হেন দরকার আছে আমার, যাওনই লাগবো, না গিয়া পারতাছি না।
আচ্ছা তো ভাই সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, তো তুমি বাড়ির দিকে খেয়াল রাখো ভাই, আমি যাই গে।
আচ্ছা ঠিক আছে।
রাত তো হয়ে যাইতেছে গা, চারিদিকে শত্রু, আল্লাহ জানে কপালও কি আছে। মানে যাওনও লাগবো না, না গিয়ে পারতাছি না।
এর সাথে তো কইলো এই রাস্তা দিয়ে আইবো, কই দেখি না তো।
হয়ে যাইতাছে।
আল্লাহ তুমি জানো কি আছে ভাগ্যে, কত শত্রু যে চতুর্দিকে আমার। ভাই কেন ও বাবা গো
কাজ শেষ, চল।
যা যা যা, আঙ্গো কাজ শেষ।
এই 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 কাজ হইছে, কাজ হইছে।
ওকে, কাজ শেষ, বাকিটা আড়ি দিন।
সন্ধ্যার সময় দোকান বাড়াইও, টেয়া দিয়ে দিমু চাচু খাওয়ায়া।
আচ্ছা, এটাই তুলে কথা।
আচ্ছা ওকে যাও।
তার লগে মোস্তানি এলা কেমন শিক্ষাটা দিছি, এলা তোমার জমিন কোন বাবাই খাইবো, এলা তা আমিই খামু।
কই আমার ভাইটা কই? আরে ভাই তুমি এনো, তোমার আমি কত জায়গা খুঁজি ভাই।
ভাই,
ভাই তুমি এনো কে?
ভাই এটা অনেক লম্বা কাহিনী
ও আমিও ফোন দিছি ভাই বোন।
ভাই আপনি কল দিছিলেন আমারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক ভাই, ভালো হয়েছে কল দেন। আমার বাইরে আমি খোঁজতাছিলাম এফে এফে, যাই হোক পাইছি।
আরে রাস্তাটা ঘুরতেছে এই অবস্থায় পাগলে পোলা বানতেছে, আয় কি অবস্থা যাচ্ছিল, এখন তো মানুষ করছি।
ভাই আপনি জানেন না আমার বাইরের আমি কত জায়গা খুঁজে যাই হোক, আপনি আমার বাইরে খাওয়াইছেন, পড়াইছেন, রাখছেন ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি অনেক খুশি হয়েছি ভাই। ভাই আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ ভাই, আপনি আমার অনেক বড় উপকার করছেন, আপনার অসংখ্য ধন্যবাদ।
না ভাই এটা কি কোন মানুষ হিসাবে আমার এটা কর্তব্য ছিল, আমি এটুকুই করছি, আর কিছু না। আপনার ভাই এখন পুরা সুস্থ আছে ভাই, আপনার আপনার বাইরে লয়ে যান।
এই তো আপনার অসংখ্য ধন্যবাদ। তো আমার বাইরে আমি লইয়া গেলাম। হ্যাঁ ভাই আয়েন ভাই।
আচ্ছা যান ভাই, হ্যাঁ আচ্ছা যান,
আচ্ছা ঠিক আছে ভাই, যাই আপনার কারণে ভাই
সমস্যা যান ভাই।
ভাই আঙ্গো বাড়ি যাইয়েন আপনি, হ্যাঁ আঙ্গো বাড়ি যাইয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যোগাযোগ।
আচ্ছা ভাই, তো আপনি যায়েন, আমি বাইরে লইয়া যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
গেলাম গো ভাই, হ্যাঁ গেলাম গো ভাই।